যারা আহলে হাদিস মানহাজ ফলো করে তারা বুকে বল নিয়ে বলতে পারে, পৃথিবীর মাটিতে যদি খাঁটি হানাফি থেকে থাকে তাহলে আহলে হাদিসগণই খাঁটি হানাফি। কেন? তারা কোরআন এবং সহিহ সুন্নাহ ছাড়া কারো নীতি মানে না। ইমাম আবু হানিফা বলেছেন সহিহ হাদিস মানতে তো পৃথিবীর মাটিতে সহিহ হাদিস মানে একমাত্র আহলে হাদিসের বাচ্চারা। কাজেই পৃথিবীতে যদি খাঁটি হানাফি থাকে তাহলে আহলে হাদিসেরাই নির্ভেজাল এবং খাঁটি হানাফি। বলছিলাম এই জন্য আবু হানিফার দোহাই দিয়ে যারা আকীদা আমল লালন করছেন সাবধান হয়ে যান। ইমাম আবু হানিফার দোহাই দিয়ে আমল চলবে না, আমল চলবে কোরআন হাদিসের নীতিতে। ইমাম আবু হানিফার দোহাই দিয়ে যেগুলি আমল করেন এই আমল আবু হানিফাও করতে বলেনি। ইমাম আবু হানিফার নামে যেই আকীদা লালন করেন সেই আকীদা ইমাম আবু হানিফা লালন করেনি। আপনি মাযহাবের দোহাই দিয়ে বলছেন, আপনি তরিকার দোহাই দিয়ে বলছেন আল্লাহ নিরাকার। আল্লাহ যদি নিরাকার হয় তো তোমার মাওলানা সাহেবই বলছে আবু হানিফা আল্লাহকে নিরানব্বই বার দেখেছে। আরে গাধা, যদি আল্লাহ নিরাকারই হন তো আবু হানিফা কাকে নিরানব্বই বার দেখল? তার মানে তোমার এগুলি ভণ্ডামি। নিরাকার জিনিস কি দেখা যায়? আকার জিনিস দেখা যায়। অথচ ইমাম আবু হানিফার নিজের আকীদা যে আল্লাহর আকার আছে, ইমাম আবু হানিফার আকীদা আল্লাহ নিরাকার নন। আল ফিকহুল আকবার ছিয়াষট্টি সাতষট্টি পৃষ্ঠা খুলেন, ইমাম আবু হানিফা বলছেন আম্মান কলা, যে ব্যক্তি বলবে, আম্মান কলা, যে ব্যক্তি বলবে। আবু হানিফা বলছেন আল ফিকহুল আকবরের ছিয়াষট্টি সাতষট্টি পৃষ্ঠাতে ওয়ালাহু ইয়াদুন ওয়া ওয়াজহুন ওয়া নাফসুন কামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন, আল্লাহর হাত আছে, আল্লাহর চেহারা আছে, আল্লাহর নফস আছে, যেমন তিনি কোরআনে উল্লেখ করেছেন। ফামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন আল্লাহ মিন ওয়াজহিন ওয়াল ইয়াদি ওয়ান নাফসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নফস, তার হাত, তার পায়ের কথা কোরআনে বলেছেন। ফাওয়ালাউ সিফাত, এগুলো তার এক একটা গুণ। আবু হানিফা বলছেন আল্লাহর হাত মানে বলা যাবে না আল্লাহর কুদরত, চেহারা মানে বলা যাবে না আল্লাহর সত্তা। এই জায়গাতে এই বেদাতীরা যারা আল্লাহকে নিরাকার বলে, এরা হলো আয়াতকে বিকৃত করেছে। আল্লাহ নিজের পরিচয় কোরআনে নিজে দিয়েছেন, আল্লাহ নিজের পরিচয় কোরআনে নিজে দিয়েছেন। আল্লাহ সূরা সাদের পঁয়ত্রিশ নম্বর সূরা, আটত্রিশ নম্বর সূরা, পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, হে ইবলিস, আমি আল্লাহ যাকে আমার দুই হাতে তৈরি করলাম তাকে সেজদা দিতে তোমাকে কিসে নিষেধ করলো, বাধা দিল?